ফুটবল ক্যারিয়ারে একজন ফুটবলারের যা যা জেতার দরকার তার প্রায় সবটাই জিতেছেন তিনি, কিন্তু এতে বিন্দুমাত্র অহংকার নেই তার। ফুটবল মাঠে তিনি নিপাট ভদ্রলোক। প্রতিপক্ষ খেলোয়াড়কে কখনো বাজে ট্যাকেল করেননি, রেফারির সঙ্গেও জড়াননি ঝামেলায়। বলছি টনি ক্রুসের কথা, একজন সর্বজয়ী জার্মান ফুটবলার, যিনি সম্প্রতি বিদায় বলে দিয়েছেন ফুটবলকে। চলুন জেনে নেওয়া যাক সর্বজয়ী এই ফুটবলার সম্পর্কে। 1990 সালের 4 জানুয়ারি জার্মানির স্নাইপার খ্যাত এই মিডফিল্ডারের জন্ম হয়েছিল। তার বাবা রেসলার ও ফুটবল কোচ, মা একই সঙ্গে স্পোর্টস বায়োলজির শিক্ষক এবং ব্যাডমিন্টন খেলোয়াড়। খেলা অন্তপ্রাণ পরিবারে জন্ম। ক্রুসের জীবনের ভেলাও ভিন্ন কোনো দিকে ভেসে যেতে পারে না। বুঝতে শেখার পর স্বাভাবিকভাবেই খেলায় হয়ে যায় তার জীবন। ফুটবলের প্রকৃতি প্রদত্ত কোনো প্রতিভা ছিলেন না ক্রুস, কিন্তু পরিশ্রম, নিষ্ঠা এবং একাগ্রতা দিয়ে ধীরে ধীরে দুয়ার খুলে দেয় তার জন্য। পরিশ্রমই তাকে একদিন নিয়ে যায় গ্রিপস ওয়ালজার ও হানসা রোস্টক হয়ে বায়ার্ন মিউনিখের যুবদলে। এরপর বাকি গল্পটা কেবল সামনে এগিয়ে যাওয়ার। সেই পথ চলার শুরুটা অবশ্য খুব একটা মসৃণ ছিল না। বায়ার্ন তাকে নিজেদের জন্য যথেষ্ট যোগ্য মনে করেননি, তাই পারিশ্রমিকও দিয়েছেন কম। এমনকি ধারে খেলেছেন বায়ার লেভারকুসেনের মতো ক্লাবে। সেই প্রত্যাখ্যানসুলভ আচরণেই ক্রুসের ক্যারিয়ারের সবচেয়ে বড় মাইলফলক হয়ে যায়। বায়ার্ন যে হীরাকে কাজ ভেবেছিল, তার ভেতরের হীরাটা ঠিকই চিনে নিয়েছিল রিয়াল মাদ্রিদ। ক্লাবটির মিডফিল্ডে হয়ে ওঠেন মিডফিল্ড জেনারেল। রিয়ালের the man হিসেবে যাত্রা শুরু করে অচিরেই হয়ে ওঠেন the myth. বয়স মাত্র 34 হলেও ক্যারিয়ারে জেতার আর কিছুই বাকি নেই তার। চ্যাম্পিয়ন্স লিগ ও বিশ্বকাপ জেতা ফুটবলারদের একজন তিনি। একজন ফুটবলার ক্যারিয়ারে যা যা অর্জন করতে চান তার সবই করেছেন তিনি। জিতেছেন ক্লাব এবং আন্তর্জাতিক পর্যায়ের সর্বোচ্চ সব শিরোপা। ক্যারিয়ারে কেবল 3টি ক্লাবে খেলেছেন ক্রুস, তার মধ্যে 2 মৌসুম বায়ার্নে থেকে বায়ার লেভারকুসেনে ধারে খেলেছেন। প্রায় 18 বছরের দীর্ঘ যাত্রায় তিনি 6 বছর খেলেছেন বায়ার্ন মিউনিখের হয়ে। জার্মান জায়ান্টদের একাডেমি থেকে উঠে আসা ক্রুস বাভারিয়ানদের জার্সি গায়ে খেলেছেন 205টি ম্যাচ, গোল করেছেন 25টি, জিতেছেন 3টি বুন্দেসলিগা ও চ্যাম্পিয়ন্স লিগ সহ 10টি শিরোপা। এরপর 2014 সালের বিশ্বকাপের পর পাড়ি জমান রিয়াল মাদ্রিদে। লস ব্লাঙ্কোসদের হয়ে এক চ্যাম্পিয়ন্স লিগে জিতেছেন 6টি, 465 ম্যাচ খেলে গোল করেছেন 28টি, অ্যাসিস্ট করেছেন 99টি। লা লিগা জায়ান্টদের হয়ে জিতেছেন 23টি শিরোপা, 6টি ক্লাব বিশ্বকাপ, 5টি উয়েফা সুপার কাপ এবং বর্ষসেরা খেলোয়াড় সাথে গোলদাতার পুরস্কারও জিতেছেন এই খেলোয়াড়। 2010 সালে বায়ার্ন মিউনিখের বিখ্যাত মাঠ আলিয়ান্স অ্যারেনায় আর্জেন্টিনার বিপক্ষে প্রীতি ম্যাচের 67 মিনিটে টমাস মুলারের বদলি হিসেবে মাঠে নেমে দেশের হয়ে ক্যারিয়ারে শুরু করেছিলেন ক্রুস। সময়ের সঙ্গে সঙ্গে হয়ে ওঠেন মাঝমাঠের ভরসার প্রতীক। দেশের জার্সিতে 114টি ম্যাচে 17টি গোল এবং 21টি অ্যাসিস্ট করেছেন ক্রুস। ব্যক্তিগতভাবে ক্রুস বেশ কিছু পুরস্কার জয়লাভ করেছেন, যার মধ্যে 2007 সালে ফিফা অনূর্ধ্ব 17 বিশ্বকাপের গোল্ডেন বল ও ব্রোঞ্জ শু, 2014 সালে বর্ষসেরা জার্মান খেলোয়াড় এবং 2018 সালের বর্ষসেরা জার্মান ফুটবল খেলোয়াড়ের পুরস্কার অন্যতম।
ক্রুসের ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন জার্মানির হয়ে 2014 সালে বিশ্বকাপ জয়। আর্জেন্টিনাকে ফাইনালে হারিয়ে চতুর্থবারের মতো বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরে জার্মানরা। সেই বিখ্যাত সেমিফাইনালে ব্রাজিলকে 7-1 গোলে হারানোর ম্যাচে জোড়া গোল করেন এবং একটি গোল করান। 2021 সালের ইউরোর দ্বিতীয় পর্ব থেকে বিদায়ের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান ফুটবল মাঠের লিজেন্ডারি এই প্লেয়ার। তবে ঘরের মাঠে 2024 ইউরোর আগে কোচের অনুরোধে অবসর থেকে ফেরার ঘোষণা দেন স্নাইপার বলে খ্যাত এই মিডফিল্ডার। তাকে দলে অন্তর্ভুক্ত করেন জার্মান কোচ জুলিয়ান নাগলসম্যান। অবসর ভেঙে জার্মানিকে ইউরোপ সেরা করার স্বপ্ন নিয়ে ফিরে এসেছিলেন ক্রুস। সেই স্বপ্নটা শেষ পর্যন্ত অধরাই থেকে গেল। কোয়ার্টার ফাইনালে স্পেনের কাছে হেরে গিয়ে ইউরো থেকে জার্মানির বিদায়ে শেষ হয়ে গেল ফুটবলার ক্রুসের অধ্যায়ও। ক্যারিয়ারের সম্ভাব্য সব বড় শিরোপা জিতলেও কেবল ইউরোই আর জেতা হল না তার। তার নিখাত ক্যারিয়ারে চাঁদের কলঙ্কের মতো একটু খাত যেন রেখে দিতে চাইলেন ফুটবল ঈশ্বরও। দেশের মাটিতে হল না ইউরো জেতা। ব্যক্তিগত জীবনে ক্রুস 2015 সালে তার দীর্ঘদিনের বান্ধবী জেসুকা ফারবারের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। তাদের লিওন এবং ফিন নামে পুত্র সন্তান এবং অ্যামেলি নামে একটি কন্যা সন্তান রয়েছে।